হে ভৈর হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর রুক্ষ উডীন পিঙ্গল জটা জাল তপষ্ট মুখে তুলি বিষাণ ভয়াল কারি দাওটা হে ভৈর হে রুদ্র বৈশাখ ছায়া মূর্তি যতনু চর দগ্ধ তাম্রদিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়া মূর্তি তবনুচর মত্তশ্রমে শোষিছে হুতাস রহি রহি দহি দহি উগ্রবেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণবর্ণ ঘূর্ণ ছন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ রেণুরাস্ত্রে শোষী হুতাস বসবাসী রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য ত্রিশাদীর্ণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সম্মুখে তোমার লোলপচিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃত স্তূপ বিগত বৎসর পরিভর্ষার চিতা চলে সম্মুখে তোমার হে বৈরাগী করো শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে উর্ণ করি মাঠ হে বইটা করো কর শান্তি পাঠ তব মন্ত্র সাথে মর্মভীতি যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার লুব্ধ ধুলা সমরূক গগনে ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ সনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাউপাতি নভস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া জড়া মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাউপাতি গেরুয়া অঞ্চল ছাড়োডা হে রুদ্র বৈশাখ ভাঙ্গিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরি বোদারে চেরব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাহ হে ভৈরব হে রুদ্র বৈশাখ